শিলটন দা, আরও একটা জিনিস, ডুরান্ডের খেলা চলছে, তুমি বহুদিন দুই ক্লাবের হয়েই খেলেছো, সেখানে ডুরান্ডে যেরকম দেখছো, প্রথমত ডার্বি হয়নি, তারপরে এই কোয়ার্টার কোয়ার্টার ফাইনালে শিলংয়ের বিরুদ্ধে East Bengal খেলবে, পাঞ্জাবের বিরুদ্ধে Mohun Bagan খেলবে, ঠিক যেমন খেলা দেখেছো তুমি, কতটা মানে কি দেখছো সম্ভাবনা, আবারও কি একই রকমভাবে ডুরান্ড ফাইনালে দুই প্রধানকে দেখা যেতে পারে?
অবশ্যই দেখা না দেখার মতো কোনো অসুবিধা নেই, because দুটো টিমই খুব ভালো, বেস্ট টিম করেছে, অস্বীকার করার জায়গা নেই। যে স্কোয়াডটা রয়েছে দুটো টিমের, যদি স্কোয়াড যদি ফাইনালে না দেখতে পাই তাহলে তো অবাক লাগার কথা।
গোলকিপার হিসেবে তুমি দুই প্রধানের গোলকিপারকে কেমন দেখছো আপাতত? একদিকে গিল রয়েছে, দেবজিৎ দাও রয়েছে, অপরদিকে বিশাল রয়েছে, সেখান থেকে মানে কেমন দেখছো, মানে কতটা তোমার চোখে কে এগিয়ে আছে?
দেবজিৎ এক্সপিরিয়েন্স গোলকিপার, খেলে গেছে কলকাতায় অনেক বছর। গিল ইয়াং গোলকিপার, খেলছে ভালো। বিশাল লাস্টের খুব ভালো খেলেছে, দুটো সাইডই খুব ভালো। আমার মনে হচ্ছে শুধুমাত্র মোহনবাগানের সেকেন্ড কিপারটাকে স্ট্রং করা উচিত একটু, because কোনো কারণে যদি, হ্যাঁ যদি এখন ধীরাজ এসছে, যদিও এখন ধীরাজ এখন ভালো হচ্ছে, ধীরাজকে কিছু গেম দেওয়া উচিত, কারণ ধীরাজ গেম পাইনি লাস্ট ইয়ার।
ধীরাজ যে জয়েন করেছে,
তো ধীরাজ যদি কিছু গেম পেয়ে যায়, আমার মনে হয় both both side goalkeeper মানে খুব ভালো।
পাঞ্জাব আর শিলং দলটাকে কেমন দেখছো তুমি?
আমি খুব বেশি ম্যাচ দেখিনি। অবভিয়াসলি পাঞ্জাব ISL এর টিম অনেক ভালো টিম, শিলং এখন অ্যাজ সাচ সেই অর্থে অত ভালো টিম নয়, মানে অত খারাপ বলবো না, বাট আমার মনে হয় যে যেহেতু ডুরান্ড কাপ ওদের ওখানে খেলা হচ্ছে, তো দুটো সাইডই মানে
ওকে, thank you দাদা।